নমস্কার। আজ 2024 সালের 28শে অক্টোবর। আজ সকালে আমি, সিদ্ধার্থ, উত্তম আর গৌতম দমদম স্টেশনে হাজির হয়েছি 8টা 22-এর হাসনাবাদ লোকাল ধরব বলে। যথাসময় ট্রেন এসে গেল। ট্রেনে উঠে আড্ডা জমজমাটের অন্যান্য সদস্যদের সাথে মিলিত হলাম। এই প্রসঙ্গে জানাই, আড্ডা জমজমাট হলো আমাদের কয়েকজন ঘনিষ্ঠ সহকর্মী মিলে তৈরি করা রিটায়ার্ড আরবিআইটসের একটি ছোট দল। আমরা মাঝে মাঝেই কলকাতার আশপাশে এক বা দুদিনের জন্য বেরিয়ে পড়ি। আজ এই ট্যুরে আমরা 14 জন সামিল হয়েছি। লোকাল ট্রেনে ভ্রমণের অন্যতম আকর্ষণ হলো এখানে নানা রকম পণ্যের সাথে রকমারি মুখরোচক খাবার পাওয়া যায়। তা সে কমলা লেবু থেকে শুরু করে গজা বা ঝালমুড়ি যাই হোক না কেন। এবার আমরা চলেছি হাসনাবাদে ইছামতি নদীর তীরবর্তী খোলা হাওয়া রিসর্টে। দেখতে দেখতে পৌঁছে গেলাম হাসনাবাদ স্টেশনে। একে একে নেমে এলাম আমরা। এই ট্রেনের এটি টার্মিনেটিং স্টেশন হওয়ায় কোনো তাড়াহুড়ো ছিল না। বেশ খানিকটা ঘুরে লাইন পার হয়ে স্টেশনের বাইরে এলাম।
ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, নাগপুরের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরির গাড়ি।
সেখান থেকে তিনটি অটো ভাড়া করে রিসর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। ভারী মনোরম এই যাত্রাপথ, গাছপালায় ছাওয়া গ্রামীণ পাড়াঘরের মাঝখান দিয়ে চললাম।
এরপর চললাম ইছামতির পাড় ধরে নদী বাঁধের উপর দিয়ে।
এটা কি ইছামতি? এটা ইছামতি না? না না, এটা না।
এখন চলেছি খালপাড়ের রাস্তা ধরে। সামনের ডান দিকে খোলা হাওয়া রিসর্টের রাস্তা। দুপাশে ভেড়ির মাঝখান দিয়ে রিসর্ট যাওয়ার এই রাস্তাটি অতুলনীয়। অবশেষে পৌঁছলাম আমাদের গন্তব্য খোলা হাওয়া রিসর্টে।
আমরা আরো লেট করে এসেছি দোকানে দাঁড়িয়ে।
অন্য দিক দিয়ে ঢুকেছো?
একটাই তো রাস্তা নাকি আরো আছে?
আমি ট্রেনে চালিয়েছি তো একটুখানি দাঁড়িয়ে।
হাসনাবাদ সাবডিভিশনের আবাদ মোহনপুর গ্রামে মাছের ভেড়ি দিয়ে ঘেরা এক বিস্তীর্ণ এলাকা জুড়ে তৈরি হয়েছে এই রিসর্টটি।
রিসর্টের প্রথমেই আছে একটি তিনতলা বাড়ি। এর দ্বিতলে আছে ব্যালকনি সহ চারটি air condition double bedded room, দুটি সামনের দিকে ও দুটি পিছনের দিকে। ভিউ হিসেবে পিছনের ঘরগুলি বেটার, কেননা এগুলির ব্যালকনি থেকে বাড়ির পিছনের বিশাল জলাশয় দেখা যায় ও আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে ভারী চমৎকার সূর্যোদয় উপভোগ করা যায়। বাড়ির পেছনের জলাশয়ে দুটি প্যাডেল বোট রাখা আছে। বোর্ডাররা ইচ্ছে করলে বোট রাইড করতে পারেন। জলাশয়ের এক প্রান্তে একটি শেডেড গ্যালারি করা আছে। এখানে বসে চা বা কফি নিয়ে নিসর্গ উপভোগ করা যেতে পারে। জলাশয়ের আরেক পাশে আছে রিসর্টের অফিস ও তার সঙ্গে লাগোয়া পরপর কটেজ, ডাইনিং হল ও ডরমিটরি। আমরা এই ডরমিটরিতেই ছিলাম। নিজের নিজের ব্যাগপত্র রেখে একটু গুছিয়ে নিয়ে আমরা বেরোলাম লঞ্চ রাইডের উদ্দেশ্যে।
কে আছে তাহলে ঘর লাগাবে কে?
ঘর লাগিয়ে আসবি।
কে আছে লাস্টে?
আজকে এই লঞ্চেই আমাদের লাঞ্চ সার্ভ করা হবে।
হ্যাঁ, ওটা গেলেই আপনি ইছামতি বা টাঁকি, এই দুটোতে আপনি যাবেন।
সেটাই তো শুনেছি আমি।
বনবিবি সেতু তোলার থেকে।
স্থানীয় একটি ইটভাটার ভিতর দিয়ে পৌঁছলাম লঞ্চ ঘাটে।
ওটা হাসনাবাদ, এপারে হাসনাবাদ, ওপার হাসনাবাদ, ও তো আমাদের ইন্ডিয়া।
আমাদের ছবি হবে, দাঁড়া।
বাংলাদেশ এখন দেরি আছে দাদা। এখান থেকে আমরা ব্রিজ যতটা দেখতে পাচ্ছেন, ব্রিজের থেকে এরকম এতটা যেতে হবে, তারপরে আবার দুটো নদী, তখন গিয়ে বাংলাদেশ।
সেইখানে যে নদীটা হবে ডান দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা ইন্ডিয়া, এটা ইছামতি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ইছামতি।
নে উঠে পড় সবাই, লঞ্চে উঠে পড়। এই লঞ্চটি রিসোর্ট কর্তৃপক্ষের নিজস্ব।
আর একটা লঞ্চ, আর একটা আসবে না আমাদের?
হ্যাঁ আসছি,
হ্যাঁ, কিরে ভব, তোকে ধরতে হবে নাকি রে? এই যে বাবু দেখছো না, এর বাড়ি হচ্ছে ছোট মোল্লা খালি।
আচ্ছা রজত, এবারে তোর একটা নিতে হবে ওখানে কেউ, তাহলে প্রদীপ নিয়ে।
দাঁড়া। লঞ্চের ডেকে টেবিল চেয়ার পেতে লাঞ্চ সার্ভ করার ব্যবস্থা করা আছে। শুরু হলো আমাদের নদী বক্ষে ভ্রমণ।
এই যে নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে, এত জানে তবু নদী কথা বলে না,
দূরে দেখা যাচ্ছে হাসনাবাদ ও হিঙ্গলগঞ্জ সংযোগকারী বনবিবি সেতু। আমাদের বাঁ দিকে হাসনাবাদ ও ডান দিকে হিঙ্গলগঞ্জ।
কথা বলে না, কেন বলে না, কেন বলে না। এই যে নদী
90 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সেতুটির উদ্বোধন হয় 2024 সালের 28শে ফেব্রুয়ারি তারিখে।
কেউ যায় রে বন্ধুর বাড়ি, নাও বাইয়া উজানে, কেউ শাখা ভাঙ্গা সিতুর ধুইয়া ফিরে ভাটির টানে, কারো আশার তরি বন্ধু পায় না রে কিনারা, ভালোবাসা মরণ হইয়া তারে করে ইশারা।
এর নির্মাণের ফলে সুন্দরবনের অনেক প্রত্যন্ত অঞ্চলে যাতায়াতের অনেক সুবিধা হয়েছে। এরপর আমাদের লাঞ্চ সার্ভ করা হলো। নদীবক্ষে এই মধ্যাহ্নভোজন এই ট্যুরে এক অন্য মাত্রা যোগ করেছে। ডাল, ভাত, সবজি, পাঁপড়, স্যালাড, মাছ, দই ও মিষ্টি দিয়ে ছিমছাম এই লাঞ্চ যথেষ্ট সুস্বাদু। তবে ভেরি সমৃদ্ধ এই অঞ্চলে কাটাপোনার বদলে স্থানীয় ভেরির মাছ খাওয়ালে আরও ভালো লাগতো।
এখান থেকে দিয়ে দেবো
না, একটু একটু বেশি না, কতটা দিচ্ছ দেখি?
একটু গ্রেভি।
না অতটা না, হাফ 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 হাফ।
লঞ্চের নিচের দিকে খুব সুন্দর শোবার ব্যবস্থা আছে। এখানে দুপাশে দুটি করে চারটি বেড আছে, যেখানে স্বচ্ছন্দে প্রতি বেডে দুজন করে মোট 8 জন বিশ্রাম নিতে পারেন। এখন আমরা ইছামতি নদীতে আছি। এখানে আমাদের সাময়িক যাত্রা বিরতি।
এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না?
এই মুহূর্তে আমরা ডাঁসা, ইছামতি ও কালিন্দী এই তিন নদীর মোহনায় আছি। সামনে বাংলাদেশের সাতক্ষীরা জেলার কেয়াপাতার জঙ্গল। সামনে বিএসএফ এর ছোট্ট লঞ্চ দেখা যাচ্ছে, সেটি হলো ভারত বাংলাদেশের সীমানা। বাঁদিকে ইছামতির অপর পারে পশ্চিমবঙ্গের টাকি শহর।
এই যে নদী,
এবার নোঙর তুলে ফিরতি যাত্রা।
কারো কপাল ভাঙ্গে যেমন নদী ভাঙে তার কুল, সারা জীবন ধইরা শুধু ভাঙে না তার ভুল। ব্যথার বিষে অশ্রু মিশে যেন ভালোবাসা হয়, কেউ অকুলে কুল পায়রে, কারো ভরা ডুবি হয়। এত জানে তবু নদী কথা বলে না,
ডান দিকে ঢুকে গেছে কাটাখাল নামে একটি খাড়ি।
কথা বলে না, কেন বলে না,
অতন্দ্র প্রহরায় সীমান্তরক্ষী বাহিনীর স্পিড বোট।
কেন বলে না? এই যে নদী।
হ্যাঁ হ্যাঁ, তোরা হাত ধরে থাক সবাই।
ফিরে এলাম রিসর্টের লঞ্চ ঘাটে। সাঙ্গ হলো আমাদের নদীবক্ষে লঞ্চে মধ্যাহ্নভোজন। রাতের আলো ঝলমলে খোলা হাওয়া রিসর্ট।
পীড়িত যত পীড়িত রতন, পীড়িত বড়ই লেড়া, পীড়িত কইরা মইরা গেছে ময়মন সিংয়ের বেড়া।
এরপরে চা ও পকোড়া সহযোগে জমজমাট আমাদের গানের আসর।
সখী গো আমার মোহন ভালা না। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, হায়রে নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় 12 মাস। সখী গো আমার মোহন ভালা না। চাতো বাঁচে কেমনে মেঘে বরিশনে, এখানে একটা বলছে চাতক, হ্যাঁ, একটা ছোট্ট পাখির নাম। মহাজনীর ভাষায় বলে এটা একটা ত্যাগী পাখি, সাধক পাখি। সারাদিন জলের উপর থাকে, অথচ প্রতিজ্ঞা করে বসে আছে সে বৃষ্টির জল ছাড়া অন্য জল সে খাবে না। চাতক মূলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। চাতক মূলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। জল দিয়ে করে সান্ত্বনা, অবোধ লালনে মেঘের বরিশন বিনে।
হাওয়া মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া। হাওয়া মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া। খুশিতে ভরেছে লগন, আজ ওঠে মন ভরিয়া। হাওয়া মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া।
রাত 10টা নাগাদ রাতের খাবার খেলাম আমরা। রুটি, ডাল, আলু ভাজা ও চিকেন কারি দিয়ে সাদা মাটা কিন্তু সুস্বাদু ডিনার।
একটা ইচ্ছে ছিল যে এখানে এসেছি, ওদেরকেও একটা কাজ দেওয়া হবে।
পরদিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রিসর্টের আশপাশটা দেখতে বেরোলাম।
ও, আর ফেলবে না।
রিসর্টের পাশের ভেড়িতে একজনকে জাল ফেলতে দেখলাম। এখানে চিংড়ি মাছের মিন তৈরি করে প্যাকেটে ভরে বাজারে বিক্রি করা হয়।
এগুলো কি করছো গো? এগুলো কি করছো এই পাশে গেড়ে নিয়ে?
এক এক প্যাকেট প্রায় 150 থেকে 200 টাকায় বিক্রি হয়।
হ্যাঁ, ও, এগুলো কি? চিংড়ি মাছের ছোট। ও।
দেখি একটু একটু তোলো তো, একটু তোলো তো, আমি ছবিটা নেবো। বাবা রে,
ভেরির অতিরিক্ত জল পাশের খাড়িতে এসে পড়ছে। সুন্দরবন এখান থেকে খুব বেশি দূরে নয় বলে সেখানকার প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি এখানে বিশেষভাবে চোখে পড়ে, যেমন নদী, নালা, খাড়ি, শ্বাসমূল, সুন্দরী, গরান, ওড়া, কেওড়া গাছ ইত্যাদি।
বাড়ি কলকাতায়।
এই না, এক হাতে ধরুন।
কুমড়ো ফুল। হ্যাঁ হ্যাঁ, বাহ, না কুমড়ো ফুল না, কুমড়ো গাছটা এইখানেই রয়েছে, এই জমিতে লতানো রয়েছে। তোমার কি এইখানেই বাড়ি নাকি? এই আচ্ছা আচ্ছা।
নদী ও খাড়ি বেষ্টিত এই অঞ্চলে পলিমাটির প্রাচুর্য থাকায় এখানে প্রচুর সংখ্যায় ইট ভাটা গড়ে উঠেছে, যা এখানকার পরিবেশের পক্ষে আদৌ সুখকর নয়। প্রাতঃভ্রমণ শেষে ফিরে এলাম রিসর্টে। আর কিছুক্ষণের মধ্যেই ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়তে হবে। চেক আউট করে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়লাম। সাঙ্গ হলো খোলা হাওয়ায় আমাদের একদিনের বাস।
টোটাল গ্রুপটা একটা, এই একটু ছবিটা একটু হয়ে যাক। হ্যাঁ, একটু ছবি একটু নেমে দাও, সবাই একটু কষ্ট করে নামে।
মাঝখানে
তোমরা মাঝখানে দাঁড়াও, মাঝখানে।
ভ্রমণ শেষে একটি বিষয় উল্লেখ করতেই হবে যে এই অঞ্চলের নিসর্গের সাথে মানানসই খোলা হাওয়া রিসর্টে হয়তো লাক্সারি তেমন কিছু নেই, কিন্তু রিসর্টের উন্মুক্ত পরিবেশ এবং এখানকার প্রতিটি কর্মচারীর অতিথি পরায়ণতা অতিথিদের এই রিসর্টের নিশ্চিন্ত ও আরামদায়ক বাস সুনিশ্চিত করে। ব্যাস, আর কোনো কথা নয়। এবার শুধু অপরূপ এই নিসর্গকে স্মৃতির মণিকোঠায় বন্দি করে আমাদের প্রিয় ধুঁয়ো, ধুলো আর হট্টগোলের কলকাতায় ফিরে চলা।
আরে আমরা এই রাস্তা দিয়ে তো আসিনি। হ্যাঁ হ্যাঁ, যেদিন এসেছিলাম এই রাস্তা দিয়ে কোথায় এলাম? ওই রাস্তা উল্টো দিকের রাস্তাটা দিয়ে।